আমাদের মিঠুকে চিড়ে ভাজা খাওয়াচ্ছি, প্যাকেটে চিড়া। ওইটা খাইলে মিঠুর মুখে রস আসবে এবং মিঠু কথা বলতে পারবে মানুষের মতো ক্লিয়ার। এই যে প্যাকেটটি দেখাচ্ছি, এই প্যাকেটটি মিঠুকে খাওয়ালাম। অনেকক্ষণ ভরে মিঠুকে আমরা চানাচুর ভাজা খাওয়ালাম, এর কারণে চানাচুরে বিট লবণ আছে, ঝাল আছে, ওর মুখে রস হবে, ও মানুষের মতো কথা বলার চেষ্টা করবে এবং বলবে। ও মানুষের মতো কাশিও দেয়। দেখি এমন কাশা তো, মানে এরকম করলে ওই আবার নকল করে, ঠিক আছে? তো এই খুব কিউট, এ খুব কিউট। এর ধান্দা হলো অন্যরকম। এ বিশেষটা বলতে কে দেখাও, এ দেখাও বাবা, এ দেখাও, এ দেখাও, এ দেখাও, চলে এসো, চলে এসো, চলে এসো। এই যে তোমার চানাচুর লাও তো, তোমার চানাচুর লাও, ধরো ধরো, লাও লাও, চানাচুর লাও, খাও। ও এই দেখেন ওর চানাচুর ও খাচ্ছে। ওই যে চানাচুর মুখের নিচে, ওই যে ওই যে ওই যে ফুটো, হ্যাঁ ওই দেখেন চানাচুর খাচ্ছে মিঠু। এটা খেলে মানুষের মতো কথা বলবে। ওকে খাওয়ালাম মোবাইলের লাইটের কারণে। এই যে দেখুন চানাচুর চিড়ে ভাজা, এই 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 ওর মুখে খুব স্বাদ লাগছে। আমি প্যাকেটটা ভালো করে খুলে দিই, তাহলে ও এবার ওখানে, হ্যাঁ লাও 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 লাও। ও কিউট একটি পাখি। এদিক এদিক এদিক, এই ফেলা দেয়, ওদিকে ফুটে নেই, এদিকে ফুটে, এদিকে ফুটে, এদিকে। হ্যাঁ ওই যে চানাচুর নিচে, চানাচুর নিয়ে নিচে যাচ্ছে। ও নিচে যে চানাচুর খাবে, খাওয়া দাওয়া করে চলে আসবে আবারও। এ খুব সুন্দর, মানে চানাচুর খেতে পছন্দ করে। যে চানাচুরে ঝাল আছে, বিট লবণ দেওয়া আছে, এই চানাচুরগুলো মিঠু খুব পছন্দ করে। এবং সকালবেলা করকরা তেলানি, অর্থাৎ সারা রাত যে ভাতটা রাখা হয়, ওই ভাতটার কাঁচা মরিচ দিয়ে সুন্দরভাবে তেলানি খিচুড়ি রান্না করে দিলে মিঠু খাতে খুব টেস্ট মনে করে এবং খায়।
আমরা তাকে মোবাইলে আলো ধরছি দেখে সে আমাদের কাছে আসতেছে না বা কথা বলতেছে না। এজন্য আমি দিনের ভাগে ভিডিওগুলো করতে পছন্দ করি। আবার আমারও সারাদিন কাজের মানুষ তো, কাজ করতে হয়। ওই যে মিঠু, আসো বাবা, আসো আসো আসো। একদম দেখেন হসহসা, এখন তো উড়েও যেতে পারে, সব কিছু করতে পারে। এই যে নিচে পড়ছে চানাচুর, ওগুলো আবার খুঁড়তেছে, ওর দেখিচ্ছে। উপরে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো। আমরা তার প্যাকেটটা এখান থেকে দেখে উপরে নিচ্ছি। এই যে উপরে চলে আসছে, ওর প্যাকেট দেখে চানাচুর খাবে। অবশ্যই পাখিদেরকে ভালো ভালো খাওয়াবেন, তাহলে পাখি মানুষের মতো কথা বলবে তাড়াতাড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার দেবেন, আমাদের শালিক পাখির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।